Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, একটা করে লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকালে নাস্তা করছি, সবসময় তো দেখাই একটা পরোটা খাই, কিন্তু আজকে দুটো পরোটা খেতে মন চেয়েছে, তাই দুটো পরোটা নিয়েই বসেছি। জানি না কতটুকু শেষ করতে পারবো। তো ছেলের জন্য বানিয়ে রেখেছি। ছেলে বলেছে যে আজকে পড়তে যাব, পড়ে এসে তারপরে আমি নাস্তা করব। তো এই আর কি, ছুটির দিনে মাঝে মাঝে সে এরকম করে যে আগে আমি কোচিংটা করে আসি, তারপরে খাবার খাবো। সকালে ঘুম থেকে উঠে খেতে পারে না। তো আমার যেহেতু অনেক কাজ আছে, আমার তো বসে থাকলে চলবে না। তো ভাবলাম নাস্তাটা আগে করে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আর ছেলের জন্য নাস্তা বানিয়ে রেখেছি, ও যখন আসবে তখন তাকে খাবারটা দিয়ে দিব, এই আর কি। তো পরোটা ডিম পোস্ত আমরা খুবই পছন্দ করি, খুব ভালো লাগে খেতে। রুটি পরোটা এগুলোই বেশিরভাগ চলে সকালের নাস্তায়। পাউরুটিও খাই খুব কম, তো রুটি পরোটাটাই আসলে মানে বেশি প্রেফার করি। ছেলের জন্য ওই যে দুটো বানিয়ে রেখেছি, জানি না দুটো খেতে পারবে কি না। তো এই আর কি। আমরা অনেকেই কিন্তু ডায়েট করি, তাই না? তো ডায়েট অর্থ কিন্তু না খেয়ে থাকা না। ডায়েট অর্থ হচ্ছে বুঝে শুনে ঠিক যে খাবারটা শরীরের জন্য দরকার সেই খাবারটাই খাওয়া, উল্টাপাল্টা খাবার না খাওয়া। যে অতিরিক্ত ভাত খেলাম বা অতিরিক্ত অন্য কিছু ফাস্টফুড খেয়ে নিলাম, সেটা কিন্তু না। খাবারটা খেতে হবে পরিমিত এবং পুষ্টিকর। তো এখন আমরা যদি, এটাও একটা ঠিক কথা যে আমরা যদি মনে করি যে এক মাসেই আমি 8 কেজি 10 কেজি 20 কেজি ওজন কমাবো, সেটা কিন্তু খুব চাপ হয়ে যাবে। এবং আমার মনে হয় এত কষ্ট করার কোনো মানে হয় না, কারণ আমরা কিন্তু একদিনেই 20 কেজি ওজন বাড়াইনি শরীরের, তাই না? আমাদের ওয়েটটা যদি আমরা ঠিকঠাক ভাবে রাখতে পারি, মানে ঠিক মতো যদি আমরা চলি, আমাদের চলাফেরাটা যদি ঠিক মতো হয়, তাহলে কিন্তু আমাদের এত চাপ নেওয়ার দরকার নেই। কার্বোহাইড্রেট তো খেতে হবে, কার্বোহাইড্রেট যদি না খায় তাহলে আমাদের শরীর চলবে না। কার্বোহাইড্রেট অবশ্যই দরকার, কিন্তু সেটা আমরা কতটুকু পরিশ্রম করি সেটার উপর নির্ভর করে। এখন যদি সারাদিন শুয়ে বসে থাকা হয় তাহলে তো কার্বোহাইড্রেট এত বেশি পরিমাণে আমাদের শরীরে দরকার নেই। আর যারা বেশি পরিমাণে পরিশ্রম করে তাদের জন্য কার্বোহাইড্রেট দরকার আছে। তো অনেকেই বলে যে কার্বোহাইড্রেট একদমই খায় না, পুরাটাই বাদ, কিন্তু আমার মনে হয় এটা ভুল সিদ্ধান্ত, ভুল ধারণা। প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, মাছ, মাংস, দুধ, ডিম সবই ঠিক আছে, সেগুলোরও কিন্তু একটু পরিমাণ আছে। শাকসবজি খেতে হবে, তারও পরিমাণ আছে। কিন্তু আমরা যদি মনে করি যে শসা খেলে, গাজর খেলে, এটা ওটা সালাদ টাইপের জিনিস শুধু বেশি খেলেই যে ডায়েট হবে তা কিন্তু না, সালাদও খেতে হবে। আমরা যদি কার্বোহাইড্রেটের পরিমাণ একটু কম নিই, সালাদের পরিমাণ বাড়িয়ে নিই, সাথে যদি একটু টক দই রাখি, রায়তার মতো করে যদি খাওয়া হয় একটু পেঁয়াজ দিয়ে, অসুবিধে কী? কিংবা ভাতের সাথে যদি আমরা প্রতিদিন একটু করে লেবু খাই, বা অনেকে দেখা যায় সকালে ঘুম থেকে উঠে লেবু পানি খায়, সেটা অনেকের পেট ব্যথা করে বা অ্যাসিডিটি হয়, অনেক রকমের সমস্যা হতে পারে। সবার শরীর কিন্তু একরকম না, সবার শরীর সব কিছু নিতে পারে না, এটা বুঝতে হবে আগে যে আমি আমার বডি কতটুকু গ্রহণ করতে পারছে, তার উপর নির্ভর করে কিন্তু আমাকে ডায়েট করতে হবে। আর ডায়েটটা হচ্ছে আমার মনে হয় এটা ডক্টরের সঙ্গে আলোচনা করে ডায়েট চার্টটা ফলো করাটাই সবথেকে ভালো। কারণ শরীরের ওজন, উচ্চতা সব কিছু মেনটেন করেই কিন্তু একজন ডক্টর আপনার ডায়েট চার্টটা দিবে, তাই না? তো ডায়েট চার্টটা ফলো করার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিজে নিজেই যদি আমরা করতে চাই তাহলে কিন্তু এটা হিতে বিপরীত হয়ে যায়। অনেক নিউজ আমরা কিন্তু দেখি, অনেক সময় অনেক কিছুই চোখে পড়ে, কানে আসে। তো আমার মনে হয় অতিরিক্ত ডায়েট করতেও চাই না, মৃত্যুবরণও করতে চাই না। আমার যতটুকু যা দরকার সেভাবে করতে হবে, কারণ কেউই একদিনে অতিরিক্ত ওজন করতে পারে না। আবার একদিনেই কিন্তু অতিরিক্ত ওজনটাকে যে ঝেড়ে মানে ওটাকে রিডিউস করবেন, সেটাও কিন্তু করা যাবে না এবং করাটা ঠিক না। এই কারণেই আমার মনে হয় যে যেটাই করি একটু সময় নিয়ে করতে হবে। পুষ্টিকর খাবার খাবো, কখন কোনটা খাবো সেটা পুষ্টিবিদদের কাছ থেকে জেনে নেব, কোন ধরনের খাবারটা আসলে বেশি খেতে হবে। এমনও হয় যে কোনো খাবার মানে পরিমাণে বেশি খাওয়ার কারণে দেখা যায় ওটা আমার অন্য অসুখে পরিণত হতে পারে। আমরা জানি যে গাজর খাওয়া ভালো, শসা খাওয়া ভালো, লেবু খাওয়া ভালো, কিন্তু আমরা যদি এটা অতিরিক্ত পরিমাণে খাই এটা কিন্তু আবার শরীরের জন্য খারাপ। যে কোনো জিনিস অতিরিক্তই খারাপ। আমি যেটা বুঝি বা আমি যেটা এই ছোটো মাথায় যেটা আমি বুঝি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যে যে জিনিসটা খুবই উপকারী সেই জিনিসটাই কিন্তু আবার খুবই ক্ষতিকর। এটা পরিমাণ বুঝে খেতে হবে। শুধু উপকার উপকার উপকার, এটা খেলে চোখ ভালো থাকবে, এটা খেলে এই হবে ওই হবে, কিন্তু এর মধ্যেও কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই জন্য আমরা ডায়েট চার্ট অবশ্যই ফলো করব, ডাক্তারের সাথে পরামর্শ করে আমরা ডায়েট করব, এটাই সবথেকে ভালো। তবে যদি কেউ মনে করে যে আমি নিজে নিজেই করব, তাহলে আমার মনে হয় একটু কার্বোহাইড্রেট কমে দিয়ে সবজির পরিমাণটা বাড়িয়ে দিলেও, তার সাথে মাছ মাংস দুধ ডিম যেগুলো লাগবে সেগুলো ঠিক রাখতে, শুধু পরিশ্রম অনুপাতে কার্বোহাইড্রেটটা দেখতে হবে যে আমি কতটুকু পরিশ্রম করছি, তার উপরে নির্ভর করে কার্বোহাইড্রেট একটু কম বেশি আমরা করে নিতে পারবো। এটা একটা। আর আমরা কিন্তু এখন মোটামুটি সবাই খুবই সচেতন যে কোন খাবারটা বেশি উপকারী, এগুলো কিন্তু আমরা সব সময় পাই, অহরহই পাই, যে এই খাবারে এই গুণ, ওই খাবারে ওই গুণ, এটাতে এই ভিটামিন আছে, ওটাতে ওই ভিটামিন আছে। কিন্তু আমরা যদি একটু বুঝে চলি, তাহলে যদি ডক্টরের কাছে যেতে না চাই সেটাও হবে, কিন্তু সবসময় পরিমিত খাবারটাই হচ্ছে খেতে হবে। আর সবসময় যদি আমরা পরিমিত খাবার খাই তাহলে কিন্তু কোনো সমস্যার সৃষ্টি না হওয়ারই কথা।
বর্তমান সময়ে আমরা সবাই কিন্তু ফাস্টফুড খুবই পছন্দ করি। আর ফাস্টফুড এমন একটি খাবার, খুবই লোভনীয়, এটা যতই খাই ততই শুধু খেতে ইচ্ছা করে, এ হচ্ছে অবস্থা। কিন্তু এখানে প্রচুর পরিমাণে সল্ট থাকে, যেটা শরীরের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। অতিরিক্ত লবণ, অতিরিক্ত তেল সবই ক্ষতিকর। তো বাটার বলেন আর ঘি বলেন বা তেল বলেন, যেটাই হোক না কেন, এগুলো শরীরের জন্য ভালো, কিন্তু অতিরিক্তটা কিন্তু আবার খারাপ। তো এই হচ্ছে অবস্থা। আমিও ডায়েট করি, আমি আমার মতো করে করি, যখন যেটা মনে হয় সেভাবেই করি। কিন্তু যে শুধু সবজি খেয়ে থাকতে হবে বা শুধু সালাদ খেয়ে থাকতে হবে, আমি কখনো এই কাজটা করি না। কার্বোহাইড্রেট খাই পরিমাণ বুঝে, আর সবজিও খাই সেভাবে। হয়তো রাতের বেলা দেখা গেল যে সবজি আর সালাদ নিলাম, নিয়ে খেয়ে নিলাম, সেটা আমার মানে শরীরের উপর নির্ভর করে আর কি, যে কোন কোন খাবারটা খেলে আমি ভালো থাকবো। এখন এটা তো নিজেকে বুঝতে হবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি এরকম নিজে একটু মেনটেন করার, যে এখন একটু সবজি খাই। দেখেন আমার ফ্রিজে শসা দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করি প্রতিদিনই একটা করে শসা খাওয়ার আর একটা করে লেবু খাওয়ার। সেটা সকালে চিয়া সিড দিয়ে হয়তো একটু খেলাম, ভাতের সাথে হয়তো একটু খেলাম। পুরা লেবুটা একসঙ্গে খেতে পারি না, অনেক পরিমাণেই টক। তো চিয়া সিডের সাথে একটু মিশিয়ে নিলাম, চিয়া সিড আর পানি একটু, মানে পানির মধ্যে চিয়া সিডটা ভিজে রাখলাম, যখন খাবো ঠিক সেই মুহূর্তে এক পিস লেবু হয়তো রস বের করে সেখানে দিয়ে দিলাম। আবার যে এরকম ধরনের যখন তরকারি হয়, এখানে যেমন সবজি নিয়েছি, তারপরে শসা নিয়েছি, এখানে এক পিস লেবু রস আমি বের করে নিতেই পারি। আবার ভাতের সাথে দুপুরবেলা হয়তো এক পিস খেয়েছি, তো হয়ে গেল। তো এভাবে যদি খাওয়া হয় তাহলে মনে হয় শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। আর শরীর মন ভালো থাকা মানে তো সুস্থ থাকা। তো যাই হোক, ডায়েট সম্পর্কে অনেক কথাই বললাম, যার যেরকম সুবিধা সে সেভাবেই চলবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।